দিব্যি বেঁচে রয়েছেন। সেই চা শ্রমিকের নামেই বের করা হয়েছে ডেথ সার্টিফিকেট। এরপর পিএফ এর টাকা তোলার আবেদন, আর সেই ফর্মে বিজেপি বিধায়কের সই। কালচিনিতে চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল সাংসদের, সইয়ের কথা স্বীকার বিশাল লামার। আর এ নিয়ে বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে।
Alipurduar এর ডিমডিমার পর এবার কালচিনি, আবারও জীবিত চা শ্রমিকের নামে ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যু। কালচিনি তোরসা চা বাগানের কর্মী বুধরায় সান্তাল দিব্যি বেঁচে রয়েছেন, অথচ সরকারি খাতায় মৃত। তৃণমূলের দাবি, সম্প্রতি সান্তালের ডেথ সার্টিফিকেট দেখিয়ে চা বাগানে পিএফ ক্লেম করা হয়, যে ফর্মে কালচিনির বিজেপি বিধায়ক বিশাল লামার সই। এ নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল।
বুধরাই সান্তাল ইনি জীবিত আছেন, জীবিত লোককে মোরা বানাই দিয়েছে। সাইন করেছে কে? কালচিনি এমএলএ বিশাল লামা, বিজেপির এমএলএ। এই কাজের জন্য কিন্তু আমরা আন্দোলন করেছিলাম, দালাল চক্র বন্ধ হোক। আমি এভিডেন্সের সাথে দেখাচ্ছি, চা বাগানে তো যত সার্টিফিকেট জ্যান্ত লোককে মেরে দিয়েছে, আর এক একটা সার্টিফিকেটের জন্য এমএলএ দশ হাজার করে নেয়।
আমরা যা পরিবার থেকে আসে আমরা ইয়ে করিয়ে দিই। হ্যাঁ, আমরা জনপ্রতিনিধি, আমাদেরকে যে কোনো করতেই হবে, লোক আসবে করতে হবে।
সার্টিফিকেটের উপরে।
কিন্তু এটা যাচানোর যে দায়িত্ব, কারা এই সার্টিফিকেট ইস্যু করছে তাদের তো, তারা কেন করছে না? এই আজকে এই শুধু না, অনেক এই চক্রান্ত চলছে পুরো গোটা ডুয়ার্সে। ওনাদের যে জিপিরা আছে, ওরা যে এরকম যে করতেছে, এদেরকে কেন ধরতেছে না?
বুধরায় সন্তানের বাড়ি Alipurduar এর কালচিনিতে। তার ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে জলপাইগুড়ির মালবাজার পুরসভা থেকে। এই পুরসভা থেকে আগেও ভুয়ো ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ উঠেছে।
এরকম তো আমরা পাইনি এখনো কোনো ইয়ে, আসলে পরে তো আমরা সেইভাবে রিপোর্ট করব।
আপনার মিউনিসিপ্যালিটিতে এরকম বারবার অভিযোগ।
ওটা আমাদের যে ছিল দায়িত্বে আর কি, ওনার ওখান থেকে ওনার এন্ড থেকে এটা হয়েছে। তারপরে তো ওনার নাম আমরা এফআইআর টেফআইআর সব করেছি আর কি, প্রসেনজিৎ দত্ত। তারপরে তো থানা ফানা সব আসলো, তারপরে ও যে গেল, তারপরে তো আর কোনো কেসই নেই। তো আমরা পুলিশকেও বলেছিলাম বিষয়টা দেখার জন্য।
যদি কেউ এর মধ্যে যুক্ত থাকে, আমি বলে দিলাম, আমার দলের লোক বা বাইরের লোক যদি কোনো কাজের সাথে যুক্ত থাকে, লিগ্যাল অ্যাকশন হোক এবং প্রশাসনিক অ্যাকশন হোক, অ্যারেস্ট হোক, যদি কেউ থাকে।
Alipurduar থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
বাহুবলী ভারত কেন বলছি? কারণ পেহেলগাঁওয়ের বদলা নিতে কোমর বাঁধছে ভারত। আর রবিবার বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী। এদিকে ভারতীয় সেনা হাতে পেল নয়া হাতিয়ার, অত্যাধুনিক রুশ ক্ষেপণাস্ত্র, যা কাঁধে নিয়েই ছোড়া যাবে মিসাইল।
हम एक मत है कि आतंकवाद मानवता के लिए सबसे बड़ा खतरा है। We are committed to take firm and decisive action against terrorists and those who support them.
শনিবার হুঙ্কার, রবিবার বৈঠক। বায়ুসেনা প্রধান এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং এর সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে শনিবার নৌসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন মোদী। লাগাতার সেনা কর্তাদের সঙ্গে বৈঠকে স্পষ্ট, পেহেলগামের জঙ্গি হানার বদলা নিতে কোমর বাঁধছে ভারত।
और मेरा यह दायित्व है कि अपनी सेना के साथ मिलकर देश के ऊपर आंख उठाने वालों को मुंहतोड़ जवाब दूं। मैं आपको आश्वस्त करना चाहता हूं, प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में जैसा आप चाहते हैं वैसा होकर रहे।
পাকিস্তান অকুপাইড কাশ্মীর যে জায়গাটা আছে সে জায়গাটায় কিন্তু ভারতীয় সেনাবাহিনী রিটালিয়েট করবেই, কারণ টেরারিস্ট আউটফিট এবার যদি ধ্বংস করা না যায় আমরা আর কোনোদিন ধ্বংস করতে পারবো না। কিন্তু তার জন্য বায়ুসেনা মূলত প্রস্তুত থাকতে হবে। দরকার হলে যদি নৌবাহিনী তাদের প্রস্তুত থাকতে হবে, ভারতবর্ষকে ঘিরে রাখতে হবে চারপাশ থেকে, এবং তারপরে রিটালিয়েট করতে হবে যে অঞ্চলগুলোতে টেররিস্ট আউটফিট আছে।
একদিকে সেনা প্রধানদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক, আরেকদিকে সেনার হাতে নতুন অস্ত্র। ভারতের অস্ত্র ভাণ্ডারে এবার নয়া অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। রুশ প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রের নাম ইগলা এস। এটি কাঁধে নিয়ে ছোড়া যাবে এই মিসাইল। প্রতিপক্ষের যুদ্ধ বিমান, ড্রোন ধ্বংসে সক্ষম ইগলা এস।
ইগলা মিসাইলটা আমাদের কাছে আগেও ছিল, এখন একটা নতুন ভার্সন যেটা ইগলা থ্রি, এটা শোল্ডার ফায়ার্ড এবং যে কোনো ম্যান প্যাক বেসিসে এগুলো চলে এবং সেটা surface to air missile, the aircraft, low level low flying aircraft, helicopter এগুলোকে অ্যাড্রেস করার জন্য এটা খুবই এফেক্টিভ মিসাইল। আমাদের যদি এয়ার অ্যাটাক আসে তো গ্রাউন্ড লেভেলে এইগুলোর খুব বড় একটা রোল প্লে করবে। এমনকি আর্টিলারি আর্মি এয়ার ডিফেন্সের যে এই ইগলাটা, তারা জায়গায় জায়গায় থেকে এগুলো এয়ারক্রাফটগুলোকে টার্গেট করতে পারবে এবং টার্গেট করে এয়ারক্রাফটগুলোকে ধ্বংস করতে পারবে।
রুশ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ফরাসি যুদ্ধ বিমানও কিনছে ভারত। ফ্রান্সের সঙ্গে তেষট্টি হাজার কোটি টাকার চুক্তি হয়েছে ভারতের। ছাব্বিশটি রাফাল মেরিন যুদ্ধ বিমান আসছে ভারতে। রাফাল মেরিন বিশ্বের সবচেয়ে উন্নত নৌ যুদ্ধ বিমান। গত বাইশ এপ্রিল কাশ্মীরে হত্যালীলা চালায় জঙ্গিরা। পেহেলগামে বেছে বেছে পর্যটকদের গুলি করে খুন করে। এই ঘটনার পরেই ফ্রান্সের সঙ্গে রাফাল চুক্তি চূড়ান্ত করে ভারত। পেহেলগাঁওয়ের হামলার পরদিনেই এক বিএসএফ জওয়ানকে আটক করে পাকিস্তান। পাঞ্জাবের পাক সীমান্তে আটক জওয়ান পূর্ণম কুমার সাউ হুগলির রিষড়ার বাসিন্দা। এই নিয়ে দুদেশের চাপানুতরের মাঝেই বিএসএফ এর হাতে আটক পাক রেঞ্জার। শনিবার রাজস্থানের ফোর্ট আব্বাসে আটক পাক রেঞ্জার।
একটা মিউচুয়াল এক্সচেঞ্জের মধ্যে বিএসএফ এর লোক যে সোলজারটা চলে গেছে ওই পারে, তাকে ছাড়তে বাধ্য হবে। বিএসএফ এর সিনিয়র অফিসিয়াল আর রেঞ্জারদের সিনিয়র অফিসিয়ালের সাথে যে কোনো জায়গায় একটা হবে, দুদিক থেকে ইনফরমেশন চলে যাবে, তাদেরকে রিলিজ করা হবে।
এক্ষেত্রে একটু ইজি হলো, মানে ফিরে আসাটা বাংলাদেশ।
হ্যাঁ, ফিরে আসাটা কিছুটা ইজি হলো।
গিভ অ্যান্ড টেকেন পলিসি হবে এখন। চলো, এখন এতদিন সাত দিন সাত থেকে আটবার ফ্ল্যাগ মিটিং বার হচ্ছে, একবারও ওরা আসেনি। এখন তো ওদের দরকার পড়বে নিশ্চয়ই, মিটিংটা এখন অ্যাটেন্ড করবে। যখন ওরা ফ্ল্যাগ মিটিং বার করবে তখন আমাদের এখান থেকেও ফ্ল্যাগ মিটিং হবে। তো এখন কিছু আশা দেখা যাচ্ছে কি হ্যাঁ, কিছুদিন মধ্যে হয়তো আমরা কিছু ভালো খবর পেতে পারি।
News eighteen Bangla.
প্রত্যাঘাত স্রেফ সময়ের অপেক্ষা। ফিরোজপুর ক্যান্টনমেন্টে সেনার মহড়া। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে ব্ল্যাকআউট মহড়া। যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় ক্যান্টনমেন্টে আগাম তারই ড্রিল। নিয়ন্ত্রণ রেখায় লাগাতার পাকিস্তানের উস্কানি, বারবার সংঘর্ষ বিরতি চুক্তি ভাঙছে, পাল্টা জবাব দিচ্ছে ভারতও। এই পরিস্থিতিতে ঘুম ছুটেছে পাক সীমান্ত এলাকার বাসিন্দাদের। কাশ্মীরের উরি সেক্টর থেকে নিউজ এইটিন বাংলার এক্সক্লুসিভ।
এলওসির ওপার থেকে আসছে গুলি। সংঘর্ষ বিরোধী চুক্তি মানছে না পাকিস্তান, লাগাতার চলছে সেলিং। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হানার পর থেকেই সীমান্তে সেলিং বাড়িয়েছে পাক সেনা। রাত হলেই শুরু সেলিং, পাল্টা জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে ঘুম ছুটেছে এলওসি লাগোয়া গ্রামের বাসিন্দাদের, কিন্তু তাদের সবার মুখে একটাই কথা, বদলা চাই।
आप सो पाए थे रात को? यहाँ डर लग रहा था?
नहीं, डर लग रहा था, हमें लगा और चलेगी फायरिंग।
तो जब फायरिंग होती है आप लोग क्या यहाँ पे रूम में रहते हो, नीचे चले जाते हो?
हम इकट्ठा हो जाते हैं किचन में। उनसे बदला लेना चाहिए, उन्होंने गलत किया।
सही है।
কাশ্মীরের উরি সেক্টরের বালকোট, এই গ্রামের কাছেই পাক সীমান্ত।
আমার ঠিক বাহাতে এই যে কোনাকুনি যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা পাকিস্তান, আর ঠিক এই নিচ দিয়ে গিয়েছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল।
দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে এই উরির সেনা ছাউনিতে জঙ্গি হানা হয়। জবাবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক চালায় ভারতীয় সেনা। সেই উরির সীমান্ত লাগোয়া গ্রাম বালকোট। এখানকার বাসিন্দাদের দাবি, গ্রামে কোনো বাংকার নেই, তাই তাদের আতঙ্ক বেশি।
बहुत शेलिंग हुई रात को, हम बिल्कुल रात को बैठे रहे, हमें रात को कोई नींद नहीं आए की तो एक कमरे में बैठकर सब बच्चों को रखा आड़ में, कमरे में, दीवार के आड़ में तो बैठे रहे।
কিছুটা দূরেই রয়েছে ভারতীয় সেনাবাহিনীর পোস্ট এবং তারা আমাদেরকে খুব একেবারে সিরিয়াসলি তারা আমাদেরকে বলেছেন যাতে এই জায়গায় আমরা না দাঁড়াই। তার কারণ যে দূরে যে পাহাড় দেখতে পাচ্ছেন সেখান থেকে এই মুহূর্তে যে রাস্তায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে খুব স্পষ্টভাবে পাকিস্তানি পোস্ট থেকে আমাদেরকে দেখা যাচ্ছে এবং আমরা এই মুহূর্তে তাদের বন্দুকের নিশানাতেও থাকতে পারি।
खुद हमारे जो जितने भी बच्चे हैं, फैमिली है, हम बिल्कुल बैठे बैठे रहते हैं रात को। यहाँ कोई सेफ्टी है नहीं, कोई बैंकर नहीं है, कोई कुछ नहीं है जी,
उधर से भी चली और इधर से भी।
और दोनों साइड से।
तो अभी जो हालात है दोनों देशों में, डर लग रहा है थोड़ा बहुत?
जी और बहुत डर लग रहा है मैम, जान सबको है।
পেহেলগামের প্রত্যাঘাত হওয়া দরকার, তার কারণ শান্তি চায় উরির লাইন অফ কন্ট্রোল ঘেঁষা এই গ্রাম বালকোটো। ক্যামেরা পার্সন অপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, news eighteen Bangla, Balakot, Uri.
পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা, চোখের সামনে স্বামীকে গুলি করে খুন হতে দেখেছেন বাইশে এপ্রিল। ভয়াবহ স্মৃতি পিছু ছাড়ছে না গুহ পরিবারকে। শিউরে ওঠার মতো অভিজ্ঞতা নিহত সমীর গুহর স্ত্রীর। চরম শাস্তির দাবি স্ত্রী শবরী গুহর।
জাস্ট ভ্যালিতে তখনই আমরা গেছি, মানে আমরা যাচ্ছি তিনজন, পনেরো থেকে কুড়ি মিনিটও হবে না বোধ হয়। ছবি তুলছিলাম, তখন ওই সময় হঠাৎ করে ফায়ারিং এর আওয়াজ হচ্ছিল। আমার হাজব্যান্ড একজনকে, দোকানদারকে জিজ্ঞাসা করলো যে কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে। তখন উনি বললেন যে ওই ওখানে বালুর তাড়ানোর জন্য এরকম ওপেন ইয়ারে ফায়ার করা হয়। তারপরে যখন অনবরত গুলি চলতে আরম্ভ করে তখন ওরা, ওদেরকে আমরা জিজ্ঞাসা করি কি হয়েছে কি, তখন ওনারা বলছে আপনারা সবাই শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। তখন আমরা সবাই শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর আমার হাজব্যান্ডকে সামনে এসে অ্যাটাক করে। আমার হাজব্যান্ডকে গুলি করার পরে বলছে মোদি কা আদমি। ফার্স্ট আমাদের কলমা পড়তে বলেছে। তাহলে যারা মুসলিম ওরা আলাদা হয়ে গেছিল, ওরা কলমা পড়ছে। যারা মুসলিম আলাদা হয়ে যায়, যারা হিন্দু আলাদা হয়ে যায়, কলমা পড়ো বলেছে। ওখানকার যে যারা ছিল আর কি দোকানদার স্থানীয়, ওরা আমাদের বলছে যে আপনারা বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান, শিগগিরই বেরোন এখান থেকে। তখন ওই এরকম বেরিয়ে যেতে গিয়ে যে পায়ে সবাই, আমি না সবাই ইনজুর্ড হয়েছে। আমরা চাই শাস্তি হোক, তার এগেনস্টে যেটা ওনাদের করা উচিত ইমিডিয়েট করা উচিত আমি মনে করি।
हमें आजमाने की कोशिश की, फिर तो जवाब भी उतना ही प्रचंड मिले।
आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर।
এবারে অন্যান্য খবরের দিকে নজর রাখবো। চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছিল রাজ্য, আর চাকরি বাতিল মামলায় ফের সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। ছাব্বিশ হাজার চাকরি বাতিলে রায় পুনর্বিবেচনার আর্জি। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন রাজ্যের রায় পুনর্বিবেচনার আর্জি রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের। আটই মে মামলা শুনানির সম্ভাবনা, প্রধান বিচারপতির বেঞ্চে মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। তেসরা এপ্রিল এসএসসিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট।
আমরা আশাবাদী রাজ্য যখন আমাদের সেই আর্জিটাকে পুনর্বিবেচনা করতে সুপ্রিম কোর্টে যাবে, সেক্ষেত্রে আমরা যাতে পুনরায় আমরা স্কুলে ফিরতে পারি সেই দাবি নিয়ে, সেই জোরালো দাবি রাজ্য সরকারের পক্ষে থাকবে, সেই জোরালো দাবি এসএসসির পক্ষে থাকবে। সেই জোরালো দাবির জন্যই আমরা এখানে এসেছি এবং যতটা সম্ভব তাড়াতাড়ি আমরা আমাদের স্কুলে ফিরতে পারি, আমরা যাতে আমাদের বেতনে ফিরতে পারি, এই আশা রাখছি।
কিন্তু আমরা যতক্ষণ না দেখছি ওই রিভিউ পিটিশনে কি কি আর্জি রয়েছে, সেখানে আমাদেরকে অন্তর্ভুক্তি করেছে কিনা, আমাদেরকেও স্কুলে যাওয়ার জন্য আবেদন করেছে কিনা রিভিউ পিটিশনে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো মন্তব্য রাখতে পারছি না।
সে রায় বা শুনানি যেদিনই হোক, কিন্তু আমরা আশাবাদী যে আমরা কোনো অনৈতিক কাজের সাথে যুক্ত নই এবং আমাদেরকে কোনো কোর্ট আমাদেরকে অযোগ্য প্রমাণ করতে পারেনি বা কোনো ইনভেস্টিগেশন এজেন্সিও করতে পারেনি। তাই আমরা শুনানিতে আমরাই সফল হব, এইটা এই আশাই আমরা রাখছি।
দিলীপ ঘোষের গলায় খেলা হবে, তৃণমূলের সৌজন্যে গরম দিলীপ নরম। গত কয়েকদিন ধরে এ নিয়ে নানা জল্পনা, এবার তো আরো জোরালো হলো সেই জল্পনায়, কারণ বিজেপি নেতার গলায় তৃণমূলের স্লোগান।
তৃণমূলের খেলা হবে স্লোগান ঝড় তুলেছে, এবার দিলীপ ঘোষের গলায় খেলা হবে একটু অন্যভাবে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে খেলা হবে, খেলা হবে, খেলা এদের সঙ্গে রোজ খেলি আমরা।
দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির দাবাং নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি। গত বুধবার উদ্বোধনের দিন তিনি দীঘায় জগন্নাথ মন্দিরে যান সস্ত্রীক। এ নিয়ে নানা জনের নানা কথা, নানান জল্পনা। এরই মাঝে এবার দিলীপের মুখে খেলা হবে, সেটাও আবার তৃণমূল নেতার সামনে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে খেলা হবে, খেলা হবে, খেলা এদের সঙ্গে রোজ খেলি আমরা।
দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির দাপুটে নেতা, বরাবরই তাঁর সুর সপ্তমে।
যা বলেছি ঠিক বলেছি। যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকু কথা কোনটা, সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো, সে যত বড় নেতা। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে টেনে নিয়ে চোর রাস্তায় মারবো।
এহেন দিলীপ ঘোষের গলায় কি এখন অন্য সুর?
ঠিক আছে, হ্যাঁ, দেখা হবে, খেলা।
ঠিক আছে, তাহলে খেলা হবে,
এদের সঙ্গে রোজ খেলি আমি।
দু হাজার পনেরো সালে বঙ্গ বিজেপির সভাপতি করা হয় দিলীপ ঘোষকে। পরের বছরই তিনি বিধানসভা ভোটে জেতেন, প্রথমবার লড়েই জয়। এরপর দু হাজার উনিশে তো রেকর্ড, সে বছর লোকসভা ভোটে বিজেপি এক লাফে দুই থেকে আঠেরো হয়, তখনও ক্যাপ্টেন দিলীপ ঘোষ। বারবারই কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে দিলীপ ঘোষকে। যেমন দু হাজার সতেরো সালে পাহাড়ে গিয়ে আক্রান্ত হন দিলীপ ঘোষ। দার্জিলিংয়ে বিজেপি রাজ্য সভাপতিকে প্রথমে কালো পতাকা দেখানো হয়, পরে তাঁর সভায় ঢুকে বেশ কয়েকজন স্থানীয় যুবক হামলা চালায় বলে অভিযোগ। থানায় যাওয়ার পথে দিলীপ ও তার সঙ্গীদের ঘিরে ধরে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। পরের বছর অর্থাৎ দু হাজার আঠেরো সালে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে আক্রান্ত হন দিলীপ ঘোষ, তাঁর গাড়িতে হামলা হয়। দু হাজার কুড়ি সালে আবারও উত্তরবঙ্গে আক্রান্ত হন দিলীপ ঘোষ। এবার আলিপুরদুয়ারে দিলীপের কনভয়ে হামলা।
मुझे गर्व है, मेरी पार्टी के पास दिलीप घोष जैसे अध्यक्ष है। आज पार्टी को जिताने के लिए पिछले कई वर्षों से दिलीप घोष न चैन की नींद सोए हैं, न दीदी की धमकियों से डरे हैं। उन पर अनेक हमले हुए, उनको मौत के घाट उतारने की कोशिशें हुई, लेकिन वो बंगाल के उज्जवल भविष्य का प्रण लेकर के चल पड़े और आज पूरे बंगाल में नई ऊर्जा भर रहे हैं।
এহেন দিলীপ ঘোষের কি সুর বদল? রবিবার সকালে ইকো পার্কে দিলীপ ঘোষের সঙ্গে দেখা করতে যান তৃণমূলের এক যুব নেতা। ফুল মিষ্টি উপহার দেন। ঘাস ফুলে নেতার সঙ্গে প্রথমে শুভেচ্ছা বিনিময় করেন দিলীপ, তারপর তৃণমূলের যুব নেতা বলেন খেলা হবে। উত্তরে দিলীপ বলেন হবে খেলা।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে খেলা হবে,
দেখা হবে, খেলা। এদের সঙ্গে রোজ খেলি আমি।
দিলীপ দার দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য দিলীপ দাকে শুভেচ্ছা জানালাম। আর আমি বললাম দিলীপ দা খেলা হবে, বললো হ্যাঁ খেলা তো হবেই, দেখা যাক সামনের দিনে কতটা বড় খেলা হতে পারে।
আমাদের পাড়ার ছেলে আগে গো ব্যাক বলতো, এখন ফুল দিচ্ছে। এখন সবাই যদি আমাকে নেতা বলে মেনে নেয়, আমি বিজেপির নেতা ছিলাম, এখন সারা সমাজের লোক, বিভিন্ন পার্টির লোক আমার নেতা মানছে। আমি জানি না আমার মধ্যে কি যোগ্যতা দেখতে পেয়েছে ওরা, তাদের কাছে শুভেচ্ছা আমার।
News eighteen Bangla.
গুন্ডা প্রমোটার কেন বলছি, খেলার সময় নির্মীয়মান ফ্ল্যাটে গিয়ে বল পড়ে, আর সেই বল আনতে গেলে প্রমোটারের দাদাগিরি, বাঁশ দিয়ে দুই কিশোরকে বেধড়ক মারধর। রিজেন্ট পার্ক থানায় অভিযোগ দায়ের করে দুই কিশোরের পরিবার অভিযোগ জানায়। রাতেই পুলিশের জালে পূর্ব পুটিয়ারির প্রমোটার প্রাণতোষ সাহা।
দক্ষিণ কলকাতায় কুঁদঘাটের কাছে পূর্ব পুটিয়ারি রিজেন্ট পার্ক থানা এলাকার মধ্যে পড়ে। এখানে প্রমোটারের দাদাগিরি। ঘটনার সূত্রপাত শনিবার বিকেল। পাড়ার মাঠে কয়েকজন ক্রিকেট খেলছিল। বল চলে যায় মাঠের পাশে নির্মীয়মান ফ্ল্যাটে। এর প্রমোটার প্রাণতোষ সাহা। নির্মীয়মান ফ্ল্যাট থেকে বল আনতে যায় দুই কিশোর। অভিযোগ, তাদের বাঁশ দিয়ে বেধড়ক মারধর করেন প্রমোটার। কোন রকমে পালিয়ে বাঁচে দুই কিশোর। বাড়িতে গিয়ে বিষয়টি জানায়। এরপর দুই কিশোরের পরিবার রিজেন্ট পার্ক থানায় অভিযোগ জানায়। তার ভিত্তিতে শনিবার রাতে গ্রেপ্তার করা হয় প্রমোটার প্রাণতোষ সাহাকে।
বল নিতে ঢুকেছি, বল খুঁজে পাইনি তিনতলায়। এবার নামছিলাম, দুতলায় ওই কাকুটা বসেছিল, উনি মদ হয়তো খেয়েছিল। এবার দুজন নিচে চলে যায় পালিয়ে, আর বাঁশ দিয়ে আমাকে পায়ে মারে, আমি পড়ে যাই। তারপর আমাকে মারে। তারপর আরেকটা যে বন্ধু ছিল, আমি নিচে চলে আসি, তাকে মারে।
বাচ্চারা কেন উপরে গেছে এই নিয়ে বাঁশ তুলে প্রথমে একটা বাচ্চাকে মারে, তারপরে আরেকটা বাচ্চাকে হাতে মারে, একটা বাচ্চাকে মাথায় চালায় এবং সে বাচ্চাটা বসে পড়ার জন্য ওর মাথাটা বেঁচে গেছে। যা অবস্থা হয়েছিল বাচ্চাদের ভয়ে যদি কোনো বাচ্চা ওপর থেকে ঝাঁপ দিত স্পট হয়ে যেত, মারাত্মক অবস্থা হয়েছিল।
রিজেন্ট পার্ক থানার তরফ থেকে ইতিমধ্যেই তদন্ত করে দেখা হচ্ছে গোটা বিষয়টিকে, কেন দুই কিশোরকে উপর অতর্কিতে আক্রমণ চালালো, বাঁশ পেটার অভিযোগ কেন উঠছে এই প্রমোটারের বিরুদ্ধে। যদিও ওই প্রমোটার অত্যন্ত ক্ষমতাশালী বলেই ওই পরিবারের লোকজন বলছেন। সুতরাং গোটা বিষয়টিকে কেন্দ্র করে আবারও একবার সামনে আসছে শহর কলকাতায় প্রমোটারের দাদাগিরির মতো ঘটনা। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে সুস্মিতা, News eighteen Bangla, কলকাতা।